আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মরিয়ম নিপু বরাবরের মতোই চলে আসলাম Tri Gardening এর পক্ষ থেকে। আজকে আমরা এসেছি গোলাপের বাগানে, গোলাপ গ্রাম বিরুলিয়াতে। চমৎকার সুন্দর সুন্দর গোলাপ দেখতেই পাচ্ছেন। এই গোলাপের ঘ্রাণ ও চমৎকার সৌন্দর্যের কারণে যুগ যুগ ধরে গোলাপ কিন্তু আমাদের রূপচর্চা এবং ট্র্যাডিশনাল বডি কেয়ারের একটি অংশ হিসেবে ব্যবহার হয়ে আসছে। আবার অনেক সময় শোনা যায় ঐতিহাসিক বিখ্যাত ব্যক্তিগণ তাদের বডি কেয়ারে অর্থাৎ ত্বকের যত্ন হিসেবে এই গোলাপকে নিয়মিতভাবে ব্যবহার করতেন এবং যার কারণেই নাকি তারা গোলাপের মতো সুন্দর ছিলেন, এমনটাই শোনা যায়। আসলেই কি তাই? জানবো এই ভিডিওতে। তাছাড়াও তার সাথে জানবো গোলাপের তিন ধরনের যে গ্লিসারিন অর্থাৎ গোলাপ জল বডি কেয়ারের জন্য আমরা যেটা ব্যবহার করি, আর একটা হচ্ছে রান্নার কাজে বিরিয়ানি, বোরহানি অথবা ট্র্যাডিশনাল ফুড যেগুলোতে আমরা সুগন্ধি বাড়ানো বাড়ানোর জন্য ব্যবহার করে থাকি, সেই রান্নার গোলাপ জলটা, এটা কেওড়া জলের সাথে ব্যবহার করা হয়। আর একটা হচ্ছে এই গোলাপ জলটা, যেটা আমরা মানুষ মারা গেলে অথবা মসজিদে অথবা অন্য কোনো জায়গায়ও সুগন্ধ ছড়ানোর জন্য ব্যবহার করে থাকি মেইনলি। এই তিন ধরনের গোলাপ জলের বৈশিষ্ট্য এবং এই যে গ্লিসারিন বা রোজ ওয়াটার গোলাপ জল যেটা আমাদের বডি কেয়ারের যত্নে বা ত্বকের যত্নে ব্যবহার করে থাকি, এইটার উপকারিতা সম্পর্কে আমরা জানবো। কিভাবে ব্যবহার করলে বেশি উপকার হব বা উপকারিতা পাবো সেই সম্পর্কেও আজকে জানবো। গোলাপের বাগানে ঘুরতে ঘুরতে চলে আসুন। দর্শক, গোলাপের এত চমৎকার ঘ্রাণ, সৌন্দর্য ও কোমলীয়তা আছে, আর এই গোলাপ থেকে তৈরি গোলাপ জল যদি আপনি নিয়মিত আপনার স্কিন কেয়ারে ব্যবহার করেন তাহলে গোলাপের মতো আপনার ত্বক বা বডি নাই হতে পারে, তবে আপনার ত্বকে যে উজ্জ্বলতা এবং কোমলীয়তা ফিরে আসবে এটা কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার। তবে আমাদের জেনে নিতে হবে এই গোলাপ জল আমরা কোন কোন উপায়ে ব্যবহার করলে নিম্নোক্ত বেনিফিটগুলো আমরা পেতে পারি। চলুন জেনে নেই উপকারিতাগুলো কি কি। মূলত এই গোলাপ পাপড়ি থেকেই আমরা হোমমেড গোলাপ জল ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করতে পারি সেটা আগে বলে নেই। আমরা হচ্ছে গোলাপের পাপড়িগুলো আগে যদি আস্তে আস্তে আলগা করে ছাড়িয়ে নেই এবং সেই পাপড়িগুলো গরম পানি করে সেই গরম পানির মধ্যে ফুটন্ত গরম পানিতে তিন থেকে চার মিনিট যদি আমরা বয়েল করি, দেন পাপড়িগুলোকে যদি আমরা উঠায় ফেলি এবং শুধুমাত্র এই যে গোলাপ থেকে পানিটা বা নির্যাসটা আমরা পেলাম, এটাই কিন্তু মূলত গোলাপ জল। বাজারের কেনা গোলাপ জলগুলো আমরা ব্যবহার করতে পারি, তবে বাসায় তৈরি গোলাপ জল আমার মনে হয় পার্সোনালি বেশি বেনিফিটেবল হবে। এই গোলাপ থেকে তৈরি গোলাপ জল আমরা মূলত আমাদের সানট্যান বা রোদে পোড়া ভাব দূর করতেও ব্যবহার করতে পারি। তাছাড়া আমাদের অনেকের হচ্ছে ত্বকের পিএইচ ব্যালেন্স থাকে না, যার কারণে পোর্স, তাছাড়া অ্যাকনি প্রবলেম হয়, এই সব কিছু অর্থাৎ ত্বকের পিএইচ ব্যালেন্স করতে পারে গোলাপ জল। তাছাড়াও আর কি পারে জেনে নেই, সেগুলো দেখে নেই সাথে সুন্দর বাগানটা এবং উপভোগ করি গোলাপ ফুলের বাগানটাকে।
আর অতিরিক্ত তেল রিমুভ করতে পারে গোলাপ জল। তাছাড়াও ত্বকের পিএইচ ব্যালেন্সের সাথে সাথে ত্বকের পোর্স ক্লিন করতে পারে। আমরা মূলত যে গোলাপগুলো ব্যবহার করে থাকি, অর্থাৎ আমাদের দেশে পাওয়া যায় এই যে গোলাপগুলো দেখছেন, সেগুলো মূলত জেরেনিয়াম প্রজাতির। এগুলো বেসিক্যালি অর্নামেন্টাল রোজ, কিন্তু আমরা গোলাপ জলের জন্য এগুলো ব্যবহার করতে পারি। তবে আমাদের শুধু গোলাপ জল ব্যবহার না করে এর সাথে কিছু কিছু রেমেডি আছে ন্যাচারাল, যেগুলো আমরা যদি সাথে ব্যবহার করে থাকি আরো বেশি বেনিফিটেবল হব। সেগুলো কি জেনে নেই। আমাদের মূলত ফেস ব্রাইটেনিং এর ক্ষেত্রে, অর্থাৎ ব্রাইটেনিং মাস্ক হিসেবে আমরা গোলাপ জলকে ব্যবহার করতে পারি। তাছাড়া আমরা মেকআপ রিমুভালের ক্ষেত্রে এক চা চামচ তেল এবং দুই চা চামচ গোলাপ জল এই রেশিওতে, বা দুই চা চামচ থেকে তিন চা চামচও হতে পারে, এই রেশিওতে যদি মিক্স করে সেটা দিয়ে মেকআপ, অনেক সময় মেকআপ ফেসে থাকার পরে এটা রিমুভ করার জন্য একটা কটন প্যাডে লাগিয়ে অথবা একটা নরম সুতি কাপড়ে লাগিয়ে সেটাও ফেসে ব্যবহার করতে পারি মেকআপ উঠানোর জন্য। এটাও কিন্তু খুব ভালো কাজে দেয়, ব্যবহার করে দেখতে পারেন। তাছাড়াও গোলাপ জল আমাদের ফেসের যে রোদে পোড়া ভাব, অর্থাৎ সানট্যান, এটা দূর করতে পারে। তার জন্য আমরা ব্যবহার করতে পারি কি, এক চা চামচ শসার রস, এক চা চামচ হচ্ছে লেবুর রস আর দুই চা চামচ গোলাপ জল। এটা মিক্স করে একসাথে ফেসে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন, একটা ভালো ফলাফল হয়তো বা আপনি পেতে পারেন। তাছাড়া ফেস ব্রাইটেনিং, অর্থাৎ মুখকে ফর্সা এবং উজ্জ্বল করার জন্য গোলাপ জলের ব্যবহার কিভাবে করবেন সেটা এখন জেনে নেই। এই গোলাপ জল বা ডাবর গুলাবের গোলাপ জল অথবা এই ধরনের আমাদের দেশীয় যে গোলাপ জলগুলো আছে, এগুলোর সাথে টক দই, একটু হলুদের গুঁড়া, এগুলো একসাথে হচ্ছে মিক্স করে আপনি এক চা চামচ হলুদ, এক চিমটি হলুদের গুঁড়া, এক চা চামচ টক দই এবং দুই চা চামচ বা তিন চা চামচ হচ্ছে গোলাপ জল একসাথে মিক্স করে আপনি আপনার ফেসে ব্রাইটেনিং এর জন্য ব্যবহার করতেই পারেন। এই তো, এর সাথে আরো নানাবিধ উপকারিতা আছে গোলাপ জলের। এবার দেখাই যে বাকি আর দুইটি গোলাপ জল আছে সেগুলো কি কাজে আসলে ব্যবহার করি। সেই গোলাপ জল দুইটা এক এক করে আমরা দেখিয়ে দেই। এই যে গোলাপ জল, যেটাকে আমরা বলি ছিটানো গোলাপ জল, অর্থাৎ স্প্রে রোজ ওয়াটার, এটা মূলত মানুষ মারা গেলে মসজিদে ব্যবহার করা হয়। আমি মুসলিম ধর্মাবলম্বী, আমার ক্ষেত্রে আমি এগুলো এটাই দেখেছি। তাছাড়া অন্য কোনো কাজে অন্য কোনো জায়গায় সুগন্ধি ছড়ানোর জন্য হয়তোবা ব্যবহার করা হয়। আমি আসলে এই ব্যাপারে এটুকুই তথ্য গ্যাদার করতে পেরেছি। আর একটা আছে যেটা, সেটা হচ্ছে rose water, red rose water লেখা, এটা হচ্ছে রান্নার জন্য, কুকিং রোজ ওয়াটার। এটা রান্নায় সুগন্ধি আনার জন্য ট্র্যাডিশনাল ফুডগুলোতে ব্যবহার করা হয় কেওড়া জলের সাথে। তো এই হলো বেসিক্যালি তিন ধরনের গোলাপ জল, যেটা আপনি এই সুন্দর গোলাপ ফুলগুলো থেকে পেতে পারেন। আপনারাও এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশে আসবেন এবং প্রকৃতির মধ্যে থাকা উপাদানগুলোকে আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করে অনেক বেশি হয়তোবা ভালো থাকবেন। কারণ আপনারা জানেন সুস্থ দেহ এবং সুন্দর মন, এটাই আমাদের হচ্ছে চ্যানেলের মেইন আর কি theme. So thanks for watching. ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্টস করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিকে প্রেস করে দিবেন। অনেক ধন্যবাদ।